চার মাস আঠারো দিন পর আমরা আমাদের ভাইদেরকে হারাচ্ছি আমাদের শহীদের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত কিন্তু এই প্রত্যেকটি সংখ্যা প্রত্যেকটি শহীদের মৃত্যু আমাদের কিছু একটি জিনিস মনে করিয়ে দিচ্ছে সেটি হচ্ছে যে কোন লক্ষ্য কোন স্বপ্নগুলোকে সামনে রেখে আমার ভাইরা জীবন দিল অকাতরে আমার ভাই বোনেরা রক্ত দিল অকাতরে আমরা যেন আমাদের জায়গা থেকে সেই স্বপ্নগুলোর সাথে বিন্দু মাত্র বিশ্বাসঘাতকতা কেউ না করি আমরা যেন আমাদের দায়িত্বগুলো থেকে বিন্দু মাত্র বিচ্যুত না হই এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যখনই এই খুনি হাসিনার এমন নির্মমতা নৃশংসতা আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই তখনই আমাদের কোন এক শহীদ ভাই শহীদ পরিবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে তারা জীবন দিয়ে গেল রক্ত দিয়ে গেল আমরা যেন এই খুনি হাসিনাকে ভুলে না যাই আমরা যেন এই বাংলার মাটিতে খুনি হাসিনার সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এই নৃশংসতার সাথে জড়িত ছিল তাদের যেন বিচার নিশ্চিত করি আমরা কোন শহীদের পরিবারকে তার সন্তান স্বামী বাবা মা বোন কাউকে ফিরিয়ে দিতে পারবো না কিন্তু আমরা যেন আমার এক শহীদ পরিবারকে অন্তত এটুকু বলতে পারি যে যেই খুনিরা আমার ভাইদের কিভাবে শহীদ করেছে সেই খুনিদের বিচারে বাংলার মাটি রয়েছে আমরা যেন খুনি হাসিনা কিভাবে নির্মমতা চালিয়েছে বিগত ষোলো বছর এবং বিগত অভ্যুত্থানের সময় দয়া করে আমরা যেন এটি ভুলে না যাই আমরা শুধু এটুকুই চাইব এই বাংলাদেশের মাটিতে আমার ভাইদের রক্তের উপরে জীবনের উপরে আমাদের যে আস্থার অভ্যন্তরীণ এবং আমাদের বিশ্বাসে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে আমরা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের সকল জীবনের রক্তের যে বিচার সেই বিচার আমরা দেখে যেতে পারি মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মিডিয়াতে দেখেছি যে তার তুলনায় তাদের স্বীকৃতি কম মাদ্রাসার যে এত ছেলেরা শহীদ হয়েছে এমন বিরোচিত লড়াই করেছে ফ্যাসিস্ট হাসিদার বিরুদ্ধে তার স্বীকৃতি আমরা খুব একটা এখন পর্যন্ত দেখতে পাই না আজকে হয়তো আমাদের চোখ খুলবে আরাফাত শহীদ হওয়ার পরে আরাফাতের শোক সন্তপ্ত পিতা এখানে উপস্থিত আছেন তার বড় ভাই এখানে উপস্থিত আছে তার একমাত্র বোন শিশু এখানে উপস্থিত আছে আরাফাতও কিশোর ছিল সেই কিশোর তার জীবন দিয়ে বাংলাদেশকে প্রকৃত স্বাধীনতা দান করে গেছে আরাফাতের এই ঋণ শোধ হওয়ার নয় তবু আমাদের চেষ্টা করতে হবে এই ঋণ শোধ করবার জন্য এই ঋণ আমরা কিভাবে শোধ করব এই ঋণ শোধ করব আমরা বাংলাদেশের স্বাধীনতা অক্ষুন্ন রেখে এই ঋণ শোধ করব আমরা ভারতীয় সম্প্রসারণবাদের সম্প্রসারণবাদের মোকাবেলা করে এখনো দিল্লি থেকে ষড়যন্ত্র চলছে আপনারা জানেন এই ষড়যন্ত্র আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে এই ঋণ আমরা শোধ করব আমরা প্রত্যেকে আরাফাতের পরিবারের পাশে থেকে যার যতটুকু ক্ষমতা সেই ক্ষমতা নিয়ে এই শহীদ পরিবারের পাশে আমাদেরকে থাকতে হবে তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই আমাদের মনে রাখতে হবে একটু আগে বলেছেন আমাদের আমার ভাই যে শহীদ শহীদকে কখনো মৃত বলা যাবে না তারা সর্বদা জীবিত সুতরাং আমাদের মনে রাখতে হবে আমাদের সঙ্গেই থাকবে কিন্তু আমরা তাদের স্মৃতিকে প্রতিদিন অমলিন হতে দেবো না ইনসাম এবং আমরা জানি যে এই আলেম সমাজ সেই দুই সাল থেকে রক্ত দিয়ে এসছে এই হাসিনার বিরুদ্ধে সাতলা চত্বরের গণহত্যার কথা নিশ্চয়ই আমরা ভুলে যাই নাই এই সাতলা চত্বরের গণহত্যার মধ্যে দিয়ে হাসিদার এই ইসলামের বিরুদ্ধে আক্রমণ শুরু হয়েছিল এটা যেন আমরা স্মরণে রাখি সাতলার শহীদদেরও যেন আমরা ভুলে না যাই আমি সরকারের অনেক প্রভাবশালী ব্যক্তি এখানে উপস্থিত আছেন তাদের কাছে আমি আহ্বান জানাবো দাবি জানাবো যে এই সবগুলো হত্যাকাণ্ডের বিচার হতে হবে এই সবগুলো কোন হত্যার বিচার হতে হবে এক নম্বর যারা শহীদ হয়েছে সেই সমস্ত পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করতে করতে হবে হবে অবশ্যই ব্যবস্থা সরকারকে আর সবচেয়ে বড় কথা যেটা এই সরকার যেন বাংলাদেশকে এমন ভাবে পরিচালনা করে যাতে করে আর কোন ফ্যাসিবাদী ব্যবস্থা এই দেশে আরো উত্থান লাভ না করে কাজে এটাও এই সরকারের দায়িত্ব এই সরকার অনেকগুলো সংস্কার হাতে নিয়েছে এই সংস্কার করতে না পারে তাহলে এটা শহীদের রক্তের প্রতি তাদের ঋণ শোধ করা হলো না আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না শুধু বলতে চাই শহীদ আরাফাত আমাদের কাছ থেকে চলে গেছে কিন্তু শহীদ আরাফাত আমাদেরকে স্বাধীনতা দিয়ে গেছে শহীদ আরাফাত আমাদেরকে উজ্জীবিত করে গেছে শহীদ আরাফাত আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে দেশের জন্য জীবন দিতে হয় অন্যের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য এই কিশোর বয়সে জীবন দিতে হয় আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি আমি শহীদ আরাফাত এবং তার পিতাকে যে যিনি এখানে আছেন তাকেও আমি সালাম জানাচ্ছি শহীদের পিতা হিসাবে একজন গর্বিত পিতা হিসাবে আমরা আমার দেশ